নমস্কার, আজকে রান্না করব কুমড়োর কণিকা। কুমড়োর কণিকার রেসিপি আজকে তৈরি করব কচি একটা কুমড়ো দিয়ে। জানি না তোমরা আগে কখনো কুমড়ো কণিকার এই রেসিপিটা খেয়েছো কি না, আমার মনে হয় না তোমরা এই রেসিপিটা আগে কখনো খেয়েছো। আর যদি কেউ খেয়ে থাকো বা রান্নাটা করে থাকো তাহলে তোমরা কিভাবে করে থাকো অবশ্যই আমাকে জানাবে। আর আমার সাথে তোমাদের রান্নার মিল আছে কি না সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো প্রথমেই তো বললাম কচি কুমড়ো দিয়ে রান্নাটা করব, কিন্তু এই কুমড়োটার খোসাটা ফেলবার, রান্নাটা করবার জন্য কুমড়োর খোসা ফেলবার কোনো প্রয়োজন নেই। প্রথমে কুমড়োটাকে কেটে নেব এই রকম ডুমো ডুমো করে আর খোসা সমেত। তো একটা কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর নিয়ে নেব একটা আলু। আলুটা একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে একটা আলুই ব্যবহার করছি। আর যেটা লাগবে সেটা হলো গোবিন্দভোগ চাল। এই রান্নাটায় গোবিন্দভোগ চালের সেন্টটা এত দুর্দান্ত লাগবে। আর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন গোবিন্দভোগ চাল, সেটাকে ধুয়ে কিছুক্ষণ জন্য ভিজিয়ে রাখবো। আর ভেজাতে ভেজাতে এপাশে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। আর নিয়ে নেব হাফ চামচ মৌরি, তারই সাথে নিয়ে নেব হাফ চামচ মতন গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা ধনে। এটাকে হালকা একটু ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে ভেজে নেব, যাতে মশলাটা কোনো মতে পুড়ে না যায়। জাস্ট একটু ভাজা গন্ধ বেরোলেই এটাকে নাবিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর ওই একই পাত্রের মধ্যে দিয়ে দেব এক চামচ মতন সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা যে আলুটা ছিল ডুমো ডুমো করে, সেটা আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে 80% মতন সেদ্ধ হয়ে যায়। তো এইটা আমি ঢেকে ঢেকে ভাজবো যাতে আলুটা খুব ভালোভাবে ভাজাও হয়ে যায় আর আলুর থেকে ভেতর থেকে আলুটা যেন নরমও হয়ে যায়। তো আলুটা ঢেকে ঢেকে এইভাবে 7-8 মিনিট ভেজে নিলেই কিন্তু আলুটা ভাজা হয়ে যাবে। ভেজে রাখা আলুটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি ভেজে নেব কেটে রাখা কুমড়োটা। দেখো ডুমো ডুমো করে রাখা কেটে রাখা কুমড়োটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে ভেজে নেব। এখন কিন্তু কুমড়োটার মধ্যে নুন দেব না। নুন দিলে পরে কি হবে, কুমড়ো থেকে বেশ অনেকটা জল বেরোবে, তার ফলে কুমড়োটা ঘেটে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই নুন ছাড়াই কুমড়োটাকে ভেজে নেব। চাইলে একটু হলুদ ব্যবহার করতে পারো, আমি হলুদ ছাড়াই একটু ঢেকে ভেজে নেব। আর যাতে কুমড়োটা ভাজতে ভাজতে পুরো গলে না যায়, মানে একটা ঘ্যাঁট মতো না হয়ে যায়। ঘ্যাঁট মতো হয়ে গেলে কিন্তু রান্নাটার স্বাদ একদম বিগড়ে যাবে। তো এইভাবে লাল লাল করে কুমড়োটা ভেজে নিয়ে যে থালায় আলুটা তুলেছিলাম সেই থালায় কুমড়োটাও কিন্তু আমি তুলে রাখলাম। আর ওই একই পাত্রের মধ্যে একটু পরিষ্কার করে নেব, সেই পাত্রের মধ্যে আবারও একটু তেল নিয়ে নেব। সর্ষের তেলের সাথে এক চামচ ঘিও নিয়ে নেব।
একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব দুটো এলাচ আর একটা টুকরো দারচিনি। তো দারচিনি দিয়ে আর এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিলাম যাতে রান্না করার সময় নাড়াচাড়া করতে অসুবিধা না হয়। আর দিয়ে দেবো হাফ চামচ মতন গোটা জিরে। তো ফোড়ন থেকে একটু ভাজা ভাজা হয়ে গেলে আর ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোলে তখন এর মধ্যে দিয়ে দেবো যে গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা। তোমরা চাইলে গোবিন্দভোগ চালটা কিন্তু একটু জলটাকে ঝরিয়ে নিতে পারো। তো এখানে জলটা ঝরিয়ে রাখলেই ভালো হয়, তাহলে কিন্তু জলটা খুব সহজেই শুকিয়ে যায়। এইভাবে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা জলটাও শুকিয়ে যাবে, এইভাবে ভাজা হয়ে যাবে। তখন দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দিয়ে দেবো একটু মটরশুঁটি। আর যেহেতু এখন শীতকাল তাই মটরশুঁটি দিলাম, এখানে কিন্তু ছোলাও ব্যবহার করা যেতে পারে। তারপর দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই আর টমেটোটাও গলার কোনো প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে কিছু মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোট বড় চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব, মানে চালের সাথে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যাতে খুব ভালো করে মিশতে পারে চালের সাথে, তাই সামান্য একটু জল দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নেব। আর এই সময় একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু মশলাটাকে কষাবো। তার ফলে কি হবে, চালের সাথে মশলার সাথে খুব সুন্দর একটা মিশে গেলে না ভালোবেসে একটু কষানোটা খুব সুন্দর হবে। আর এরই মাঝে দিয়ে দিলাম আমি একটু আদা ঘষে রেখেছিলাম, চাইলে বাটা আদাও তোমরা দিতে পারো। আমি এখানে একটু ঘষে আদাটা দিলাম। দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, একটু কষিয়ে নেব, বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। তো এরই মাঝে একটু কাজু আর কিশমিশও এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটু এভাবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আমি এখানে 2 কাপের থেকেও একটু বেশি জল দিয়েছি, চালটা কারণ সেদ্ধ হবে। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো আর ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি 5 মিনিট পরেই কিন্তু এটা বেশ ফুটে আসবে। এখন কিন্তু চালটা সেদ্ধ হয়নি, আর চালটা সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই। এরই মাঝে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা আর কুমড়োটা। ভেজে রাখা আলু কুমড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও এটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু ছেড়ে দিতে হবে। তাই আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে এটাকে ছেড়ে দেব। মোটামুটি এটা সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে এটাকে আমি এর মধ্যে কিছু দিয়ে দেব গুড়, মানে এখানে 1 চামচ মতন গুড় দিলাম। গুড়টার স্বাদটাই এখানে বেশি ভালো লাগে, যদি গুড় না থাকে তাহলে চিনি দিতে পারো বা সামান্য একটু বাতাসাও কিন্তু মিক্স করে দিতে পারো। ব্যাস এটা মিশিয়ে দিলাম। এখন কিন্তু খুব ভালোভাবে চালটা সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সমস্তই সেদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু দেখো কুমড়োটা কিন্তু ঘেটে যায়নি, কিন্তু ঘেটে গেলে কিন্তু বারবার বলছি স্বাদটা ভালো হবে না। এরপর উপর থেকে দিয়ে দেবো 1 চামচ ঘি, আর যে মশলাটা আগে ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। পুরোটা লাগবে না, এখানে 1 চামচ দিয়ে দিলাম। যদি একটু বেশি দিতে চাও দিতে পারো, কিন্তু 1 চামচই যথেষ্ট। এই মশলাটা কিন্তু অন্য যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু ব্যবহার করতে পারো। ব্যাস মিশিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে। আর গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মোটামুটি একটু স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভ করে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে এই নিরামিষ কুমড়োর কণিকা রেসিপিটা। দুর্দান্ত খেতে হয়, তোমাদেরকে একবার রিকোয়েস্ট করবো রান্না করে খাওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লিখে জানাতে ভুলো না। তো তোমাদের সাথে আবারও আমার আর একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।